আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, জমি জমা ভূমি রিলেটেড জ্ঞান আপনার থাকতেই হবে। আপনি যে পেশায় থাকেন, একটা সম্পত্তি, একটা ফ্লট বা একটা ফ্ল্যাটে কি কি কাগজপাতি থাকে, কাগজপাতিগুলো কোথায় পাওয়া যায়, কত টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, এই বেসিক নলেজটা আপনার জানা থাকলে আপনি নিজে কাজটা করতে পারেন অথবা কারো মাধ্যমেও কিন্তু করাইতে পারেন। তো দেখেন, বাংলাদেশের জায়গা জমির ইতিহাস যদি আমরা দেখি, মোটামুটি গত একশো বছরের মালিকানা ডকুমেন্ট কিন্তু আমাদের প্রয়োজন পড়ে যদি আপনি পিওর চেইনটা দেখতে চান। তো এই জন্য সর্বপ্রথম আপনার সম্পত্তিটা যেটা আপনি ক্রয় করতেছেন অথবা অলরেডি ক্রয় করেছেন, সেখানে আপনি যেই দলিলে ক্রয় করেছেন ওই দলিলটা মূল দলিল অথবা সার্টিফাইড কপি আপনার সংগ্রহে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে সেই দলিল দিয়ে আপনি নামজারি করে নামজারি খতিয়ান, পাশাপাশি আপনি সেটা খাজনা দিয়ে খাজনার রসিদটাও সাথে রাখবেন। এখন আজকে যে সম্পত্তিটার মালিক আপনি, আপনি যার কাছ থেকে নিলেন, গত একশো বছর পর্যন্ত অর্থাৎ সিএস রেকর্ড পর্যন্ত আপনাকে যেতে হবে যদি পিওর মালিকানার ধারাবাহিকতা আপনি যাচাই করতে চান। এই জন্য সর্বপ্রথম দেখতে হবে যে আপনার ওই সম্পত্তিটার সিএস খতিয়ান কত, সিএস দাগ নাম্বার কত। যদি আপনি সিএস খতিয়ান নাম্বার জানেন তাহলে অনলাইনে আবেদন করে ডিসি অফিস থেকে সেটা সংগ্রহ করবেন। একশো টাকায় আবেদন করা যায়, চল্লিশ টাকা কুরিয়ার চার্জ, তো অর্থাৎ একশো চল্লিশ টাকার মতো খরচে আপনি ঘরে বসে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। তাহলে আপনার সম্পত্তিটার একটা সিএস খতিয়ান, সিএস মানে হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, যেটা বাংলাদেশে সর্বপ্রথম করা হয় আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে। এটি হচ্ছে আপনার বেস, অর্থাৎ সিএস খতিয়ান থেকে আপনি এখন দেখবেন যে পরবর্তী উনিশশো ছাপ্পান্ন থেকে তেষট্টিতে যে আরেকটা খতিয়ান হয়েছে এসএ খতিয়ান, ওই একই সম্পত্তিটার এসএ খতিয়ান নাম্বার কত, এসএ দাগ নাম্বার কত। নর্মালি সিএস খতিয়ানের যে দাগ নাম্বার এবং এসএ খতিয়ানের দাগ নাম্বার একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট ক্ষেত্রে একই রকম। তাহলে আপনি সিএসটা খতিয়ান পাইলেন, এসএটা পাইলেন। যদি দেখেন যে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান একই ব্যক্তির নামে অথবা তার ছেলেদের নামে, তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি ভিন্ন ব্যক্তি আসে তখনই সমস্যা হয়। ভিন্ন ব্যক্তি আসলে তখন আপনাকে বুঝতে হবে যে সিএস খতিয়ানে যিনি মালিক উনি কি সম্পত্তিটা বিক্রি করেছিলেন, যদি করে থাকেন আপনার কাছে কোনো দলিল আছে কিনা। যদি থেকে থাকে ভালো, যদি না থেকে থাকে তাহলে একটু আপনাকে ওয়েট করতে হবে পরবর্তী ধারাবাহিকতা বা আদালতে কোনো মামলা আছে কিনা এগুলো একটু চেক করার জন্য। তবে বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশে আমরা যেটা দেখি ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে সিএস খতিয়ানে যিনি মালিক এসএ খতিয়ানে তার নাম থাকে না, নানা প্রকার কারণ আছে সেটার, এটার জন্য আপনার সম্পত্তির মালিকানা কিন্তু ক্ষুণ্ণ হবে না। এখন উনিশশো সাতান্ন থেকে তেষট্টিতে যে খতিয়ান স্টেট অ্যাকুইজিশন বা এসএ খতিয়ান বা এমআর খতিয়ান যাকে আমরা বলি, এই খতিয়ানটা উঠাবেন। এই খতিয়ান থেকে পরবর্তী আপনার অঞ্চল ভেদে সেখানে যদি আরএস খতিয়ান হয় আরএস খতিয়ানটা উঠাবেন। তাহলে একটা সিএস খতিয়ান পাইলেন, একটা এসএ খতিয়ান আর একটা আরএস খতিয়ান। এগুলোকে আমরা রেকর্ডীয় খতিয়ান বলি। এগুলো একশো টাকার বিনিময়ে অনলাইনে আবেদন করে ডিসি অফিস থেকে আপনি উঠাইতে পারেন। পাঁচ ছয় দিন, দশ দিন, ম্যাক্সিমাম পনেরো দিন সময় লাগতে পারে, দালাল ধরার দরকার নাই। তবে আপনাকে খতিয়ান নাম্বারগুলো এবং দাগ নাম্বারগুলো সংগ্রহ রাখতে হবে, তাহলে আপনি নিজে মোবাইল দিয়ে আবেদনটা করতে পারবেন। এখন এই খতিয়ানগুলো উঠানোর পরে আপনার যার কাছ থেকে সম্পত্তিটা নিয়েছিলেন তার দলিলটা পড়লে আপনি কিছু দলিল নাম্বার পাবেন যে ওই ব্যক্তি কার কাছ থেকে নিয়েছিল, তার বাবার কাছ থেকে বা অন্য কারো কাছ থেকে। তো এই রকম যেই দলিল নাম্বারগুলো পাবেন, এই দলিল নাম্বার এবং সালগুলা যে কোনো দলিল লেখককে অথবা সাব রেজিস্ট্রেশন অফিসে গিয়ে যদি দেন, সেখান থেকে সার্টিফাইড কপি আপনি উত্তোলন করতে পারবেন। আর আপনার অবশ্যই সার্টিফাইড কপি উত্তোলন করে রাখা উচিত। আপনি আপনি যদি বিক্রি করতে চান, ব্যাংক লোন নিতে চান, তাহলে এগুলো অবশ্যই লাগবে। তো পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন। এখন একটা দলিল খতিয়ান কিন্তু সহজে একশো টাকা উঠাইতে পারতেছেন, কিন্তু দলিলের যে খরচগুলা, এটা আসলে ফিক্সড খরচ নাই। দলিলে আপনাকে যেটা করতে হয় যে প্রথমে একটা অ্যাপ্লিকেশন করতে হয়, কত বছরের তল্লাশি দিবেন, এক বছরে হলে বিশ টাকা, পরবর্তীতে দলিলটা বালামটা যে পরিদর্শন খরচ দশ টাকা, এর পরবর্তীতে যদি পাওয়া যায় স্টাম্পে লিখবে, সেই স্টাম্প হচ্ছে একশো টাকা, এর পরবর্তীতে যারা লিখবে তারা পাতা হিসাবে ছত্রিশ টাকা করে নিবে, অর্থাৎ বিভিন্ন প্রকার খরচ। টোটালগুলো যদি আমরা হিসাব করি, দশ পাতার যদি দলিল হয় মোটামুটি সাতশো থেকে আটশো টাকা খরচ পড়ে। তবে বাস্তবে দেখা যায় যে দুই থেকে আড়াই হাজার নিচে আপনি একটা দলিল উঠাইতে পারবেন না। এখন যদি আপনার সম্পত্তিটার পাঁচটা দলিল হয়, মোটামুটি আপনার দশ হাজার টাকা চলে যাবে শুধু দলিলগুলো সংগ্রহ করতেই। তবে টাকা গেলেও আপনার অবশ্যই এগুলো সংগ্রহ করে রাখা উচিত। তাহলে আপনি সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, আপনার নিজের দলিল, নিজের খতিয়ান এবং নিজের খাজনা রসিদটা সংগ্রহ রাখবেন। পাশাপাশি যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনার ওই সম্পত্তিটার একটা নকশা আপনি তুলে রাখবেন। এটা অনলাইনে বিভিন্ন যেই পেজ থেকে আপনি নিতে পারেন, অথবা ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর আছে, সেখানে আপনি গিয়ে পাঁচশো বিশ টাকার বিনিময়ে এই নকশাটা সংগ্রহ করতে পারেন। তাহলে খতিয়ানগুলো একশো টাকায়, দলিলগুলো মোটামুটি দুই হাজার টাকায়, আর যে নকশাটা সেটা পাঁচশো বিশ টাকায় সংগ্রহ করতে পারবেন। এই যাবতীয় ডকুমেন্টগুলো বাংলাদেশে এক জায়গা জমির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রযোজ্য। তো এইগুলো যখন আপনার কাছে থাকবে তখন আপনাকে বুঝতে হবে কিভাবে একটা খতিয়ান পড়বেন, খতিয়ানে কি কি থাকে, কিভাবে দলিল পড়বেন, কিভাবে নকশা বুঝবেন। তো এগুলো আপনি ওয়ান বাই ওয়ান যদি সংগ্রহ করেন, আমাদের চ্যানেলে ভিডিও আছে অথবা অসংখ্য ইউটিউবে ভিডিও পাবেন, সেখান থেকে আপনি শিখতে পারবেন। তবে মূল বিষয়টা মনে রাখবেন, গত একশো বছরে যিনি সম্পত্তির মালিক ছিল তার কাছ থেকে প্রপারলি চেইন ওয়াইজ, যেমন আপনার দাদা থেকে আপনার বাবা, আপনার বাবা থেকে আপনি, আপনি থেকে আপনার ছেলে, আপনার ছেলে থেকে আপনার ছেলের ছেলে, এই রকম একটা ধারাবাহিকতা যদি আপনি সেখানে বের করতে পারেন, তাহলে আপনার জন্য কিন্তু যথেষ্ট। আর এগুলা অবশ্যই আপনি সংগ্রহ রাখবেন, সংগ্রহ করে একটা পিডিএফ তৈরি করে নেবেন, সেটা আপনার ল্যাপটপে রেখে দিবেন, মোবাইলে রাখবেন। আর মূল কপিটাকে ফটোকপি করবেন, মূল কপিটা আপনার ড্রয়ারে রেখে দিবেন একদম নিরাপদ জায়গায়, আর ফটোকপিগুলো ব্যবহার করবেন যখন যে যদি কোনো জায়গায় প্রয়োজন পড়ে। তো বাংলাদেশের ক্ষেত্রে যদি আপনি ফ্লট নেন, এখন এই কাগজপাতির সাথে ফ্লটের ক্ষেত্রে যেটা হয়, আপনি যেই ফ্লটটা নিচ্ছেন ওই রিয়েল এস্টেট কোম্পানির লাইসেন্সটা দেখার চেষ্টা করবেন, ওই বিল্ডিংয়ের নকশাটা দেখার চেষ্টা করবেন, এটা ছাড়া ওই বিল্ডিংয়ের অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা সেটা দেখার চেষ্টা করবেন। অর্থাৎ আনুষঙ্গিক অনেক জিনিস জিনিস কিন্তু দেখতে হয় যখনই আপনি একটা ফ্ল্যাট ক্রয় করতে যাবেন। কারণ যদি আপনি অবৈধ ফ্ল্যাটগুলো কিনেন, অনুমোদনবিহীনগুলো যদি কিনেন, এগুলো কিন্তু কোনো এক সময় ভেঙে ফেলবে। যদিও দুঃখের বিষয় হচ্ছে যে ঢাকা শহরের রাজউকের চেয়ারম্যান বলতেছে যে ছিয়ানব্বই শতাংশ বিল্ডিংয়ের নিয়ম মেনে মানা তৈরি করা হয়নি। তো যাই হোক, তারপরেও আপনি সাবধান থাকবেন যতটুকু পারা যায়। যদি ফ্লট সম্পর্কে নিজে না বুঝেন, ফ্ল্যাট সম্পর্কে নিজে না বুঝেন, একজন আইনজীবী সহায়তা নিয়ে কাজটা করবেন। মনে রাখবেন, আপনার পাঁচ দশ হাজার টাকা যদি আপনি খরচও করেন, কিন্তু আপনি যে কোটি টাকা লাখ টাকা ইনভেস্ট করতেছেন, এটাকে তো আপনাকে সিকিউর করতে হবে। শুধু ওই চাচার কথায়, মামার কথায় বা আপনার ফ্রেন্ড নিছে আপনিও নেন, এরকম নিয়ে এরকম কোনো সম্পত্তি কোনো জায়গায় বিনিয়োগ করবেন না। আপনি সরাসরি যাবতীয় কাগজপাতিগুলো বুঝে নেবেন। নিজে না বুঝলে একজনের মাধ্যমে বলবেন যে গত একশো বছরের চেইনটা ঠিক আছে কিনা, সরজমিনে ওই নকশা মোতাবেক দখলটা ঠিক আছে কিনা, এক জরিপ থেকে অন্য জরিপের যে আপনি প্রয়োজনে ট্রেসিং করে দেখবেন যে তার মাপটা ঠিক আছে কিনা, তারপরে মেজারমেন্ট করে নেবেন, প্রয়োজনে ডিজিটাল সার্ভে করে নেবেন। এই কাজগুলো করলে পরবর্তী একশো বছরের জন্য বিবাদ থেকে কিন্তু আপনি বাঁচবেন। সামান্য টাকা পয়সা খরচ হবে, তো এই জন্য কিপটামি না করে অবশ্যই অবশ্যই আপনি কাজগুলো করবেন। তো আমরা ধারাবাহিকভাবে ভূমি রিলেটেড ছোটোখাটো ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।